আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আশা করি ভালো থাকো সবসময়। তো আজকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হলাম Mohammad Jabir ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে আমরা নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো রেসিপিটা কি সব কিছু আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে।
আশা করি আজকে তোমরা নতুন একটি রেসিপি শিখতে পারবে।
তো সে আশা রেখে আজকে ব্লগটি শুরু করছি। তো আরেকটি কথা, আমার নতুন একটি ইউটিউব চ্যানেল আছে জাবির হাবিবা ইউটিউব চ্যানেল। আশা করি আমার দুইটি চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফ্যামিলির পাশে থাকবে। তো আজকের ব্লগটি তোমাদের পছন্দ হলে আমাকে কমেন্টস করে জানাবে। তো চলো এবার ব্লগে যাই। তো দেখতে পারতেছো আমরা সব কিছু নিয়ে বসে পড়েছি। তো প্রথমে আমরা আটা মেখে নিয়েছি। তো আমরা এই যে বোতলের মধ্যে, এটা কিসের রস বলতে পারো? তো আমরা প্রথমেই এই যে রসগুলা করেছি কাঁঠাল দিয়ে, কাঁঠালের রস, কাঁঠালগুলা চালন দিয়ে ভালো করে চিপে রসটা বের করে আমরা বোতলে রেখে দিয়েছিলাম, তারপর ফ্রিজে রেখেছি। তো সবাই আমরা তাল দিয়ে পিঠে খেয়েছি এবং তালের বড়া খেয়েছি। তো আমার একটি ভিডিও আছে তালের পিঠা বা বড়া, তো তোমরা ওই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো কীভাবে তালের পিঠা বানানো হয়। সেম একই কোয়ালিটিতে এই কাঁঠালের পিঠাটাও আমরা বানাবো। তো আমরা প্রথমেই ময়দা গুলে নিয়েছি, এবার কাঁঠালের রসগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিয়েছি নারিকেল, নারিকেলের সাথে আবার দুটো ডিমও দিয়েছি যেন পিঠাটা নরম হয়, সফট হয়। ওই কিছু চিনিও দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খাও সেরকম দিবে। তা আমাদের অনুযায়ী আমরা দিয়ে দিলাম। তার সাথে একটু লবণও দিয়ে দিব। তারপরে দিয়ে আমরা ভালো করে সব একসাথে মাখবো। তো ভালো করে না মাখলে পিঠাটা সুন্দর হবে না, সেই জন্য আমরা ভালো করে নারিকেল এবং আটা সব কিছু মিশিয়ে নিচ্ছি।
কাঁঠালের পিঠা কাঁঠাল পিঠা।
তাই আমাদের মাখা শেষ। এবার ডুবো তেলে আমরা পিঠাগুলো ভাজবো। চলো
কাঁঠাল পিঠা। লাগিয়া থাকে গেল। কমছে কমছে কমছে।
তেল গরম হয়ে গেছে, তেল বেশি গরম হয়ে গেছে।
হুম,
আর দে।
অল্প দেবো, তেল বেড়ে গেছে, তেল বেশি না। এই যে আমাদের ছোট্ট আব্দুল্লাহ ঘুমাচ্ছে, তো মশারির নিচে আছে। আমাদের এখানে প্রচুর মশা এবং প্রচুর কারেন্ট যায়, জেনারেটরের শব্দ পাচ্ছেন, সেজন্য হয়তো আমাদের সাউন্ড শুনতে সমস্যা হচ্ছে। তো আব্দুল্লাহ ঘুমাচ্ছে, চলেন আমরা পিঠার কাছে যাই।
Nice colour.
হুম, এমনি যাইব। ছোট ছোট করে করে দিয়ে যাবে।
আসলে আজান দিচ্ছে, শুনতে পাচ্ছ তো? দেখি আমাদের সাদিয়া কি বলে, কীরকম হয়েছে পিঠা। এবার দেখো আমি খেয়ে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে।
কেমন?
সেই স্বাদ।
এত স্বাদ কে?
তালের পিঠা যেরকম আর কি কাঁঠালের পিঠাও এমনই।
কিন্তু তালের পিঠা থেকে স্বাদ একটু বেশি।
হ্যাঁ, সবাই
ভাদ্র মাসে মানুষ তালের পিঠা খায়, আর আমরা খাইতেছি কাঁঠালের পিঠা।
কাঁঠালের পিঠা, কাঁঠাল দিয়ে চিপ বানানোর গাজীপুরে ইয়া করতেছে, চিপ বানানোর কারখানা আছে, গবেষণা করে বাইর করছে কাঁঠাল দিয়ে চিপ বানানো।
আছে, কারখানা আছে।
তা আমরা গবেষণা করে বাইর করছি যে কাঁঠাল দিয়ে তালের বড়ার মতো বানানো যায় নাকি।
কাঁঠালের বড়া।
তো আমরা সেইটা সফল হয়েছি। তো এটা সফল ভিডিও। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং
লাইক করেন, কমেন্ট করেন।
এইভাবে সবাই তালের পিঠার মতো কাঁঠালের পিঠাও বানায়া খাইতে পারবেন।
বড়া।
আপনারা সবাই খাইয়া দেখতে পারেন, স্বাদটা সেই।
সেই স্বাদ।
হুম, আমরা তো আলগা কালো। যারা বাকি আছে।
তালের পিঠার মতোই আমাদের আজকের কাঁঠালের পিঠাগুলা। তো সেই রকম স্বাদ, তোমরা এই রেসিপিটি দেখে অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো কাঁঠালের রস দিয়ে এই পিঠাগুলা। তো খুবই মজাদার, একেবারে সেম তালের পিঠার মতোই। তো আমার একটি তালের পিঠার ব্লগ দেওয়া আছে, তো আমার চ্যানেলে Mohammad Jabir ইউটিউব চ্যানেলে তোমরা আমার এই ব্লগটি গিয়ে দেখতে পারো কীভাবে তালের থেকে রস বের করে এবং পিঠা তৈরি করে। তো আমরা কাঁঠালের রস দিয়ে এই রেসিপিটি তৈরি করলাম, আশা করি তোমাদের সবাই ভালো লাগবে, তো তোমরাও ট্রাই করতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি। যদি আমার ব্লগটি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে।
এবং আমার।
চ্যানেলগুলি সাবস্ক্রাইব করবে, Mohammad Jabir ইউটিউব চ্যানেল এবং জাবির হাবিবা ইউটিউব চ্যানেল, এই দুইটি চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফ্যামিলির পাশে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।